আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ২০২৫ সালে দশম শ্রেণীতে উঠেছ, তোমরা অনেকেই তোমাদের স্কুল থেকে এখনও সবগুলো বই পাওনি। তোমরা অনলাইন থেকে কিভাবে পিডিএফ বইগুলো ডাউনলোড করবে আজকে আমি এখন দেখিয়ে দেব। তোমরা প্রথমেই তোমাদের ল্যাপটপ, ডেস্কটপ অথবা মোবাইল ফোনের একটি ব্রাউজারে চলে যাওয়া, যেমন Chrome browser, Mozilla Firefox, Opera Mini, এগুলো যে কোনো একটি ওয়েব ব্রাউজারে চলে যাওয়া। চলে যাওয়ার পর এখানে সার্চ করবা nctb, nctb.gov। NCTB লেখার পরেও এন্টার দিলেও তোমাদের প্রথম যে ওয়েবসাইটটি আসবে nctb.gov.bd, এই ওয়েবসাইটে চলে যাওয়া। এই ওয়েবসাইটে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, এই ওয়েবসাইটে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটাতে ক্লিক করবা। ক্লিক দেওয়ার পর এখানে দেখবা অনেকগুলো মেনু দেওয়া আছে, খুঁজে বের করবা এনসিটিবি সম্পর্কে শিক্ষাক্রম পাঠ্যপুস্তক। পাঠ্যপুস্তকে একটি ক্লিক দিবা। ক্লিক দেওয়ার পর দেখো ২০২৫ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, ২০২৫ সালের সকল বই। তারপর দেখবা এখানে ২০২৫ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা। প্রথমে তোমরা মাধ্যমিক স্তর, এখান থেকে মাধ্যমিক স্তরে ক্লিক দিবা। মাধ্যমিক স্তরে ক্লিক দেওয়ার পর তারপর তোমরা কোন ক্লাসের বইগুলো তোমরা ডাউনলোড করতে চাও সেই ক্লাসের বইগুলো তোমরা এখানে ক্লিক দিবা। যেমন নবম ও দশম শ্রেণী, আমি নবম ও দশম শ্রেণীতে ক্লিক দেই। দেওয়ার পর দেখো এখানে আমি কোন বইটি ডাউনলোড করব। যারা বাংলা ভার্সন ডাউনলোড করবে এখানে বাংলা ভার্সন ডাউনলোড বাটনে ক্লিক দিবে। যারা ইংরেজি ভার্সন ডাউনলোড করবে তারা ইংরেজি ভার্সনে এখানে ডাউনলোড করার অপশনটিতে ক্লিক দিবে। এখন দেখো আমি একটি বই ডাউনলোড দেই, বাংলা সাহিত্য ডাউনলোড বাটনে আমি ক্লিক দেই। দেখো বইটি আমাদের এসে পড়েছে। তারপর কি করবে, এখানে দেখো উপরে দেখো ডাউনলোড বাটন, এটাতে এই বাটনে ডাউনলোড বাটনে ক্লিক দেওয়ার পর তোমাদের বইটি ডাউনলোড হয়ে যাবে। ধন্যবাদ শিক্ষার্থীরা, তোমরা যদি কোনো কারণে ডাউনলোড না করতে পারো আমি তোমাদের ডিসক্রিপশনের লিঙ্কটি দিয়ে দিব, ওই লিঙ্কে ক্লিক দিয়ে ডাউনলোড করে নেবে।